প্রিয় দর্শক, আজকে এক মুরগির বয়লার মুরগির খামারে আসছি। দেখেন মুরগির, দেখেন এগুলো মুরগি প্রায় রেডি অবস্থায়, আর কয়েকদিনের মধ্যেই মানে ক্লিয়ার ওজন চলে আসবে। আর হয়তো 2-3 দিনের মধ্যে আমরা একটা হিসাব করে দেখলাম মুরগিটা বসে আছে, এখন পানি পরিবর্তন করা হবে। যেগুলো কি কোম্পানির ফিড খাওয়া সেটা একটু দেখায়। সব ইংলিশ লেখা, এগুলো সম্ভবত নিউ হোপ কোম্পানি ফিড, ঠিক আছে। তো এখন মনে করে পট পরিবর্তন হবে, পানির পট পরিবর্তন করে নতুন পানি দেওয়া হবে। এখানে কটা মুরগি আছে ভাই? হ্যাঁ,
520টা।
520টা আছে।
না, মারা গেছে।
কটা মারা গেল
আমি 10-15 পিস আনুমানিক।
আনুমানিক, কিন্তু শিওর না।
না
এখন যে মুরগি রেডি হওয়ার আগ পর্যন্ত কাটার কোনো সম্ভাবনা আছে?
না, আর ঝামেলা শেষ।
তাহলে কবে নাগাদ বিক্রি করতে পারেন?
এই যে সামনে
কুরবানির আগে না কুরবানির পরে?
দেখি বাজার যখন হবে তখন।
1 কেজি 900 ওজন,
27 দিন বয়স,
বয়স হলো 1 কেজি 900 ওজন চলে আসছে, বয়স হলো 27 দিন। আড়া মুরগি ওজন পরীক্ষা হচ্ছে, দেখেন রাখা 1 কেজি 920, 2 কেজি তো প্লাস মুরগি আসেনি এখন।
900।
এবার কিন্তু খালি মোরগের সংখ্যাই বেশি, এবার খালি মোরগ। যে মুরগি পরীক্ষা হচ্ছে, ওজন পরীক্ষা, ওজন পরীক্ষা হচ্ছে। 1 কেজি 900।
না না, 2 কেজি
থাম বাবা, থাম থাম থাম। এই 2 কেজি, 2 কেজি 40 গ্রাম এই মুরগিটার ওজন, 27 দিন বয়স।
27 দিন বয়স। আর ফিট হিসেবে ফিট আছে।
আর হিসাবের ফিটা এখনো আছে, 5টা বস্তা এখনো হিসাবের ফিটা আছে।
না, 4টে।
4টায় কেজি। খামারে পর্যাপ্ত পরিমাণে ফ্যানের বাতাসের ব্যবস্থা করছে। দেখেন সাইডে আলো বাতাস আছে একবারে, মানে কোনো তাপমাত্রা একদম কম বললেই চলে। আমি এই খামারে আসলাম মানে মুরগি দেখার জন্য, দেখি মুরগি যে ফিড দিলাম, ফিডের কি আসলে কার্যকারিতা কেমন এটা পরীক্ষা করার জন্য। মানে 27 দিন বয়স, প্রায় 2 কেজির কাছাকাছি মুরগি ওজন চলে আসছে এবং আরও 4-5টা ফিড আছে, কয়েকদিন খিলাইলে হয়তো 2 কেজি প্লাস ওজন চলে আসবে মুরগি আর কি। যাই হোক, আমাদের সাথেই থাকুন এবং ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন।